আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা ইতমিনান বোর্ড বাংলাদেশের পক্ষ থেকে প্রত্যেক প্রতিষ্ঠানের শিক্ষকদের জন্য একটা বিশেষ কোর্স ডিজাইন করেছি। আমাদের এই কোর্সটার মূলত কাজ হলো একটা প্রতিষ্ঠানে একজন শিক্ষক কিভাবে শিক্ষার্থীদেরকে পড়াবে, শিক্ষকের কালচারটা কেমন হবে, শিক্ষক লেখাপড়াগুলো কিভাবে ক্লাসে আদায় করবে, এই প্রশিক্ষণটা আপনার প্রতিষ্ঠানের শিক্ষকদের জন্য অত্যন্ত কার্যকর। দেখা যায় বিভিন্ন সময়ে শিক্ষকদেরকে প্রশিক্ষণ করানোর জন্য আপনার দূর দেশে পাঠাতে হয়, বিশ দিন তিরিশ দিন এক সপ্তাহের জন্য পাঠাতে হয়। আমাদের এই পাঁচ ঘন্টার প্রশিক্ষণটা যদি আপনার শিক্ষকরা ক্লাসে বসে সুন্দর করে করে, তাহলে আশা করি আপনার প্রতিষ্ঠানের শিক্ষকরা অনেক বেশি অ্যাক্টিভ হবে, অনেক বেশি চাঙ্গা হবে। আমাদের এই প্রশিক্ষণের মধ্যে মৌলিক বেশ কিছু বিষয় রয়েছে। একটা হলো শিক্ষক শিক্ষার্থীদেরকে কিভাবে পড়াবে এই বিষয়গুলো রয়েছে, একজন শিক্ষকের মৌলিক আচার ব্যবহারগুলো কেমন হওয়া উচিত এই বিষয়গুলো রয়েছে, একজন শিক্ষক ক্লাসে পড়িয়ে কিভাবে পড়াটা কমপ্লিট করবে এই বিষয়গুলো রয়েছে, একজন শিক্ষক আলিফ বা তাসা থেকে শুরু করে নুরানি তরিকা তালিম কিভাবে পড়াবেন, আমপারা কিভাবে পড়াবেন, নাজারা কিভাবে পড়াবেন, বাংলা অঙ্ক ইংরেজি ক্লাসগুলো কিভাবে নেবেন এবং টাচ ছাড়া অর্থাৎ মারামারি ছাড়া ক্লাসে শিক্ষার্থীদেরকে কিভাবে কন্ট্রোল করবে এই বিষয়ে আলোচনা রয়েছে, হ্যান্ডরাইটিং ক্লাসটা কিভাবে করাবেন এই বিষয়ে আলোচনা রয়েছে, ইংলিশ স্পোকেন কিভাবে করাবেন এই বিষয়ে আলোচনা রয়েছে। এই বিষয়গুলোর প্রশিক্ষণের জন্য আপনার শিক্ষককে প্রতিষ্ঠান বন্ধ দিয়ে শিক্ষকের বেতন চালু রেখে তাকে দূরে কোনো প্রশিক্ষণ সেন্টারে পাঠাতে হয়। আমরা এই কোর্সের মাধ্যমে আপনার প্রতিষ্ঠানটাকেই একটা প্রশিক্ষণ সেন্টার বানাতে চাই। ইতমিনান এই উদ্যোগ নিয়েছে, প্রত্যেক প্রতিষ্ঠান একটা করে প্রশিক্ষণ সেন্টার হবে। যদি প্রত্যেক প্রতিষ্ঠান প্রশিক্ষণ সেন্টারের ভূমিকা পালন করতে পারে তাহলে প্রতিষ্ঠান সামনে অগ্রসর হওয়াটা খুবই সহজ। তাই আমরা আপনাকে বলবো তিন হাজার টাকার কোর্সটি আমরা মাত্র এক হাজার টাকায় দিচ্ছি, শুধুমাত্র খেদমতের নিয়তে। আমাদের এই কোর্সটা আপনি দেখলে দেখবেন আমাদের কোর্সটা মূলত তিন হাজার টাকার ডিমান্ডের, কিন্তু আমরা এক হাজার টাকায় দিচ্ছি শুধুমাত্র খেদমতের নিয়তে। তাই আমাদের এই কোর্সটা আপনি সংগ্রহ করে শিক্ষকদেরকে সকলকে নিয়ে একদিন বসে যদি প্রশিক্ষণটা কমপ্লিট করেন, আশা করি আপনার প্রতিষ্ঠানের ফায়দা হবে, উপকার হবে। তাই এই ভিডিও কোর্সগুলো সংগ্রহ করার জন্য এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।